আসসালামু আলাইকুম দর্শক, সকলেই কেমন আছেন? আজকে কথা বলবো গাউট সম্পর্কে। আমার মুরগির বয়স আজকে 3 দিন শেষ হয়ে 4 দিন পড়ছে। তো এখন আমি বোর্ডিংয়ের ওষুধ শেষ করে যে গাউটের যে ওষুধটা আছে, ভালো মানের একটা ওষুধ, এই ওষুধটা আমি ব্যবহার করতেছি আজকে থেকে। তো এই ওষুধটা আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে ব্যবহার করবেন আর এই ওষুধটা কি, এবং এই ওষুধের সাথে আরও দুইটা ওষুধ আছে, সেগুলো আপনাকে দেখাবো। তো ভিডিও শুরু করার আগে সকলকে একটা রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বোর্ডিং শেষ 3 দিন, আমি বাচ্চা নিলাম কালার বাট 1250 পিস। তো এখন আমি বোর্ডিংয়ের ওষুধ শেষ করে গাউডের জন্য কি ওষুধটা দিব তা এখন আমি আপনাদেরকে দেখাবো। এই ওষুধটা তো আপনারা দিবেন, সাথে একটা গ্যাসের ওষুধ দিবেন, সেই গ্যাসের ওষুধটাও আমি আপনাদেরকে এখন দেখাবো। সাথে একটা ভিটামিন দিলে আরও ভালো। তো ওষুধটা আপনি খুবই সামান্য পরিমাণ ব্যবহার করবেন, যেহেতু আপনার শেডে গাউট ধরে নাই, আপনি যাতে পরবর্তীতে না ধরে ভবিষ্যতে এই কারণে ব্যবহার করবেন এই ওষুধটা। তাহলে আমি 3 লিটার পানিতে 2 থেকে 3 লিটার পানিতে 1 মিলি দিয়ে থাকি। তো চলুন আমি একটা গ্যাসের ওষুধ আপনাদেরকে দেখাই। এই গ্যাসের ওষুধটার সাথে ব্যবহার করবেন, তারপর গাউডের ওষুধটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমার হাতে দেখতে পারতেছেন এডিসিন একটা গ্যাসের সিরাপ। এই গ্যাসের সিরাপটা অনেক ভালো মানের একটা সিরাপ। আপনার মুরগি 3 দিন 4 দিন বয়স হলে গ্যাসের সিরাপ অবশ্যই খাওয়াতে হবে আপনাকে। পেটে যদি গ্যাস জমা হয়ে যায় তাহলে বাচ্চার ওয়েট ভালো আসবে না এবং বাচ্চাগুলা অগোছালো হয়ে যাবে। আমার হাতে দেখতে পারতেছেন গাউডের জন্য একটা ওষুধ নেফ্রোপ্লাস। এই ওষুধটা খুবই ভালো মানের একটা ওষুধ। আমি গত শেডেও এই ওষুধটা ব্যবহার করেছি। এই ওষুধটা ব্যবহারের ফলে কিডনিতে পানি আসে না, আর মূলত গাউটটা হয় কিডনিতে পানি আসার কারণে গাউটটা হয়, আর গাউট হলে মুরগিগুলো বাঁচানো সম্ভব না। তো আমার মুরগি যেহেতু গাউটে ধরে নাই, তা আমি সতর্কতামূলক এই ওষুধটা আমি আগে ব্যবহার করব যাতে সামনে গাউটে না ধরে আমাকে। তো এই ওষুধটা আমি 3 লিটার পানিতে 1 মিলি ওষুধ মিশিয়ে পানির সাথে আমি প্রতিদিন রাত্রে দিয়ে দিই 4 থেকে 5 দিন। এটা হচ্ছে মূলত কিডনি নাশক, মানে কিডনিতে পানি আসবে না এই ওষুধটা যদি আপনারা ব্যবহার করেন। সাথে একটা ভিটামিন আপনারা ব্যবহার করবেন, আমার হাতে দেখতে পারতেছেন বিটা 3 ব্যাট। এই ভিটামিনটা আপনারা ব্যবহার করবেন। এই ভিটামিনটা অনেক ভালো, 4 থেকে 5 দিন বয়সের মধ্যে এটা ব্যবহার করলে ভালো। এই ভিটামিনটাও আমি ব্যবহার করতেছি।
তো চাইলে আপনারা ভিটামিনটাও সাথে ব্যবহার করতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমার মুরগির বয়স আজকে 4 দিন। কালার বাট বাচ্চা নিলাম 550 টাকা করে। যেহেতু কার্তিক মাস চলতেছে, গাউডের সিজন প্রায় শেষের দিকে, তো সতর্কতামূলক আমি ভিডিওটা ছাড়লাম এবং এই ওষুধটা ব্যবহার করলাম। আপনারা দেখে অবশ্যই উপকৃত হবেন। তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই। আশা করছি সকলেই বুঝতে পারছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।